তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখবো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষার প্রশ্নের একটা সেট। এখন এই প্রশ্নটা থেকে তোমাদের স্কুলে আসতেও পারে আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। অনেক স্কুলেই কমেন্টে আমি দেখতে পারতেছি যে অনেকেরই কমেন্ট কমন পড়তেছে, আবার অনেকেরই কমন পড়তেছে না। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করবে তোমাদের স্কুলের সিলেবাস এবং তোমাদের স্যাররা কোথা থেকে প্রশ্ন করবে সেটার উপর। তো যাই হোক, আমরা মূলত এটা প্র্যাকটিস বা কনফিডেন্স পারপাসে শিখ দেখবো আর কি প্রশ্নটা, যে আমাদের এমসিকিউ কয়টা হইতেছে বা আমরা কতগুলো প্রশ্নের উত্তর পারতেছি, আর যেগুলো পারতেছি না এগুলো আমরা প্রশ্ন থেকে, বই থেকে, গাইড থেকে অ্যান্সারগুলো বের করে শিখে ফেলবো, তাহলেই তো হয়। আর মাত্র দুইটা প্রশ্ন দুইটা সেট দিয়ে যে পরীক্ষায় কমন পড়তেছে এটাই তো অনেক অনেক কিছু না। আচ্ছা, তো সবার উপর সবার আগে তোমরা জোর দিবা বইটা। আচ্ছা দেখো, এখানে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে, হ্যাঁ, কে কয়টা পারতেছো তা তোমরা যাচাই করে নাও। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া তোমাদের দশটা, মানে পনেরোটা আসবে আর কি, দশটার উত্তর দিতে হবে দুই করে বিশ নম্বর। হ্যাঁ, এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোও আছে। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, তো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্নগুলো দেখছো, যে কোনো পাঁচটা প্রশ্ন দেখো কয়টা পারতেছো, আর যেগুলো পারবে না গাইড বা বই থেকে খুঁজে বের করে ফেলবা। ওকে, আমি তোমাদের বারে বারে কিন্তু কথাগুলো বলতেছি, আর কোনোভাবেই এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যাবা না। তোমরা অবশ্যই ভালোভাবে বইটা পড়বা, বই পড়লে এনাফ। আর যদি কমন পড়ে যায় তাহলে তো মোস্ট welcome. আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।